ভাই, তোর কি হয়েছে? কি হয়েছে? কাঁদছিস কেন?
কি রে, তোরা দুজন কাঁদছিস কেন?
ঠাম্মি, ও ঘুমের ঘোরে উঠে মাকে খুঁজছে।
চুপ চুপ, কাঁদিস না, শুয়ে পড়, শুয়ে পড়। কি যে করি ঠাকুর।
মা।
খোকা, তুই কাজ থেকে চলে এসেছিস?
হ্যাঁ মা, চলে এসেছি। ছেলে মেয়েরা সব কোথায়?
ওরা সব খেলতে গেছে।
ঠিক আছে মা।
খোকা।
হ্যাঁ মা, কিছু বলবে?
তোর সাথে একটা কথা ছিল।
হ্যাঁ মা, বলো, কি কথা?
বৌমা তো অনেকদিন হলো মারা গেছে, বাচ্চারা প্রায় দিন ঘুমের ঘরে কেঁদে ওঠে মামা বলে। তাই বলি কি বাবা শোন, বাচ্চাদের মুখের দিকে তাকিয়ে তুই আর একটা বিয়ে কর।
মা, তার হয় না। আর যদিও আমি বিয়ে করি, সৎ মা এসে ওদেরকে নিজের সন্তান বলে কোনোদিন মেনে নেবে না।
আমার তুই কাজে বেরিয়ে যাস, বাচ্চাদেরকে তাহলে কে দেখবে?
ঠিক আছে মা, আমি দেখছি।
এই সঞ্জীব, তুমি যেন চিন্তিত মনে হচ্ছে কেন? কিছু কি হয়েছে?
আর বলিস না, তেমন কিছু না, মা হারা ছেলে মেয়েদের নিয়ে একটু চিন্তায় আছি।
কেন রে, ওদের আবার কি হলো?
বাচ্চারা ঘুমের ঘোরে প্রায় মা মা করে কেঁদে ওঠে। তাই মা বলছে আরেকবার বিয়ে কর। আচ্ছা তুই বলতো, সৎ মা এসে কি ওদেরকে নিজের সন্তানের মতো মেনে নেবে?
এই মাসিমা তো ঠিক কথাই বলেছে, তুই না আর একবার বিয়ে কর।
তুইও বলছিস এই কথা, কিন্তু মেয়ে এখন কে দেবে আমায়?
তুই যদি রাজি থাকিস, আমার একটা বান্ধবী আছে, ও না খুব ভালো, তুই ওকেই বিয়ে করে নে।
ঠিক আছে, তাহলে তাই হোক। কই রে নীল, তিথি।
বাবা, বাবা, এটা কে?
এটা তোদের নতুন মা।
বাবা, তুমি আমাদের জন্য নতুন মা এনেছো। মা চলো চলো। ঠাম্মা দেখো, বাবা নতুন মা নিয়ে এসেছে।
খোকা, তুই বিয়ে করেছিস? যাক ভালো হয়েছে।
যাও মাকে গিয়ে প্রণাম করো।
থাক থাক বৌমা, সুখী হ। বৌমা, এই মা হারা বাচ্চা দুটোকে তুমি নিজের সন্তানের মতন করে দেখো।
ঠিক আছে মা।
চলো, তুমি ছেলে মেয়েকে দেখো, আমি কাজে যাচ্ছি।
ও নিয়ে তুমি চিন্তা করো না, সাবধানে যাবে।
আচ্ছা।
মা, ভাইয়ের খুব খিদে পেয়েছে, ভাইকে কিছু খেতে দাও না।
নিজেরা নিয়ে খেতে পারিস না, যত সব আপদ আসতে না আসতে। যা এখান থেকে যা। এখানে পড়তে বসছিস, তাহলে বাড়ির কাজগুলো কে করবে?
মা, আমার তো সামনে পরীক্ষা।
এসব পরীক্ষা টরীক্ষা রেখে দিয়ে বাড়ির কাজগুলো করবি যা। কি রে মা,
তুই ঝাঁপ দিচ্ছিস, তোর মা কোথায়?
কেন কি হয়েছে কি?
ছোট বাচ্চাদেরকে দিয়ে কাজ করাচ্ছ?
কাজ করবে না তা কি করবে? ওদের কি বসে বসে খাওয়াতে হবে? যত সব।
কি রে মা, বাবুর কি হয়েছে?
বাবা, ভাইয়ের গায়ে খুব জ্বর।
আর তোদের মা কোথায় গেছে?
বাবা, মা তো ওই ঘরে শুয়ে আছে।
ভাইয়ের গায়ে জ্বর আর তোর মা ওইখানে শুয়ে আছে। দাঁড়া।
তুমি কেমন আছো?
শম্পা, শম্পা, ছেলের গায়ে এত জ্বর আর তুমি শুয়ে শুয়ে ফোনে কথা বলছো?
তুমি গায়ে জ্বর তা আমি কি করব? যত সব আপদগুলো মরেও না।
কি?
তুমি আমার গায়ে হাত তুললে?
আমি তোমাকে বিয়ে করেছিলাম যাতে মা হারা ছেলে মেয়েগুলো মায়ের অভাব বুঝতে না পারে, আর তুমি কি করলে? তাদেরকে দিয়ে কাজ করাচ্ছ। আজ তারা অসুস্থ, তাদেরকে ফেলে রেখে তুমি এখানে মোবাইলে কথা বলছো। আমি যাদেরকে দেখাশোনার জন্য তোমাকে নিয়ে এসেছিলাম, তুমি যখন তাদেরকে অবহেলা করছো, এ বাড়িতে তোমার কোনো জায়গা নেই, বেরিয়ে যাও।